নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা প্রত্যেকেই দেখবেন। তো আমি দুটো বই মানে কি নিয়ে আলোচনা করব। আল হাদিসদের বই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই যে এই কিতাবটা মানে লিখেছেন যে রাসূলের সালাত ও বদনাম প্রচলিত সালাত আর জাল হাদিসের কবলে রসুল্লাহ সালাত, মুজাফফর বিন মহসিন, এই দুজন ব্যক্তি এই দুজন ব্যক্তি মানে একটা এই দুজন যে ব্যক্তি যে বই লিখেছে, এই বই থেকে একটা মানে কি মাসালা খণ্ডন করব। সেটা হলো কি, যখন কোনো স্ত্রী মারা যাবে, তো স্ত্রী মারা গেলে স্বামী তার গোসল দিতে পারবে কি না। তো তারা বইয়ে লিখেছে যে স্বামী স্ত্রী গোসল দিতে পারবে, এবং আমাদের হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি কিতাব লিখেছেন, সেই কিতাব অনুযায়ী যে স্বামীরা কখনো স্ত্রী গোসল করে দিতে পারবে না। তো সেটাকে এই মুজাফফর বিন মহসিন এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এরা দুজনেই কিতাবের মধ্যে লিখেছে যে এটা মানে সুন্নাতের বিরোধী। তাহলে সুন্নাতের বিরোধী, তাহলে আমরা দেখি যে আমরা যে মানে কিতাবগুলো আমরা পেয়েছি সেই কিতাব অনুযায়ী আমরা দেখব যে স্বামী এবং মৃত স্ত্রী গোসল দিতে পারবে কি না সেই সম্পর্কে। মারাকিল ফালা ওরূপে তাহাতাবি মানে কি টিকায় লেখা আছে যে স্বামী, এখানে বলছে বি খিলাফিহি আইয়ুর রজুলু ফাইন্নাহু লা ইউগাসসিলা যাও জাতাহু লা নাফিত ইন নিকাহ ওয়া ইজা লাম তুজাদু ইমরালাতুন লিতাগসিলিহি ইউ বিমু ইউ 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 ই মামুহা বি বি নইদি আমি মুহিল্লিহি ফাসর জাউজু আজ নাবিয়ান। এখানে যে মারাকিল ফালা যে আরবিটা মানে যে কি যে আপনার ন্যাড়া আরবি, এই আরবিতে মধ্যে মারাকিল ফালার মধ্যে দিয়েছে স্বামীর পক্ষে আপন মৃত স্ত্রী গোসল দেওয়া জায়েজ হবে না, কেননা মৃত্যুর পরে তাহার নিকা ভঙ্গ হয়ে যায় এবং স্বামী অপর বেগুনা লোকের ন্যায় হয়ে যায়। যদিও তাহাকে গোসল দিতে অন্য স্ত্রীলোক না পাওয়া যায়, তবে স্বামী গোসলের পরিবর্তে তাকে তায়াম্মুম করিয়ে দেবে। তাহলে এখানে কি বলছে, যদি কোনো মেয়ে ছেলে যদি না পাওয়া যায় তাহলে কি করছে, স্বামী তাকে গোসলের পরিবর্তে কী করে তায়াম্মুম মানে করাতে পারবে। তারপর লিখেছে, কেউ একসময় চার অধিক স্ত্রী গ্রহণ করতে পারে না। স্ত্রী বর্তমান তার ভগ্নীর সহিত নিকাহ করতে যেমন পারে না, কিন্তু সেই দিবসে চারটি স্ত্রীর মধ্যে একজন মৃত্যু পায়, আপন স্ত্রী মৃত্যুমুখে পতিত হয়, সেই দিবসে সেই ব্যক্তি আর একটা নিকাহ করতে পারে, মৃত্যু স্ত্রী ভগ্নীর সহিত নিকাহ করতেও পারে। ইহাতে প্রমাণিত হয়েছে যে স্ত্রী মৃত্যুর পরে নিকাহ ভঙ্গ হয়ে যায়। যদি নিকাহ স্থায়ী থাকতো তবে উক্ত নিকাহ দুটি নাজায়েজ হতো, নাজায়েজ হতো। তাহলে এখানে যে আহলে হাদিসদের যে মানে কি যে দুটো বক্তার কথা বললাম, মুজাফফর বিন মহসিন, রাজ্জাক বিন ইউসুফের যে কথাগুলো বললাম, এবং তাদের যে গুরু আব্বাস আলী সাহেব মাসাল জরুরি একশো তেতাল্লিশ পৃষ্ঠায় লিখেছেন যে হজরতে ফাতেমা হজরতে আলীকে তা গোসল দেওয়া ওসিয়ত করে গিয়েছিলেন। তাহলে আল্লাহ নবী যেমন আয়েশা সিদ্দিকাকে বলেছিলেন, যদি তুমি আমার পুরো মৃত্যু পাও তবে আমার আমি তোমার গোসল দেব। এটা মানে কি আহলে হাদিসদের দলিল, যে আহলে হাদিসদের দলিল হলো হজরত ফাতেমা আলী আর বিশ্বনবী হজরত আয়েশাকে ওসিয়ত করেছিলেন, এটা হচ্ছে আহলে হাদিসদের দলিল। তো এখানে আল্লামা আইনি মাজমাই কিতাবের মধ্যে টিকায় লিখেছেন যে কি, যে টিকার মধ্যে লিখেছে, যদিও যে এখানে অনেক মানে কি লম্বা মানে কি হাদিস এ লিখে, যদিও হজরত ফাতেমা হজরত আলীকে গোসল দেওয়া ওসিয়ত করেছিলেন, তিনি তা গোসল দেন নাই। বা হাদিসে প্রমাণিত হয়েছে উম্মে আইমান একটা স্ত্রীলোক তার গোসল দিয়েছিল, এটাই মানে কি প্রমাণ পাওয়া যায়। তারপর হজরতে আলী তার গোসল দিয়েছিলেন, তবে তার তাৎপর্য অন্য লোকে নেয়। হজরতে আলী হজরতে ফাতেমা নিকা ভঙ্গ হয় নাই, তা তিনি কাজ করিয়ে থাকবেন। তো আল্লাহ রসুলে বলেছেন, প্রত্যেক আত্মীয় ও বংশগত সম্বন্ধে মৃত্যুর পরে বিচ্ছিন্ন হয়ে যায়, কেবল আমার আত্মীয় বংশগত সম্বন্ধ বিচ্ছিন্ন হবে না। তো হজরত ইবনে মাসউদ এই কাজের জন্য হজরত আলীর প্রতি দোষারোপ করেছিলেন। তিনি বলেছিলেন যে আল্লাহ রসুল বলেছেন যে ফাতেমা তোমার এহকালে পরকালে স্ত্রী থাকবেন, ইহা কি আপনি জানেন না? এই স্তরে হজরত আলী এই কাজটাতে খাস ব্যবস্থা বলে দাবি করেছিলেন। এতে প্রমাণিত হয় যে সাহাবাদের মধ্যে স্বামীর পক্ষে আপন স্ত্রী গোসল দেওয়া সিদ্ধ ব্যবস্থা ছিল না।
তাহলে এখানে ফাতেমার যে ওসিয়ত হজরতে আলীর কাজ, যে এখানে আহলে হাদিস যে দলিল বলে মানে কি দলিল বলে, তাহলে এখানে সাহাবার কাজকে দলিল বলে স্বীকার করে না, কাজে এরা দলিল হতেও পারে না, এই কাজে তাদের পক্ষে দলিল হতে পারেও না। তাহলে এখানে হজরত আয়েশা যে রূপ আল্লাহ রসুলের জগতে স্ত্রী ছিলেন, সেই জগতে স্ত্রী থাকবেন, তার নিকা বন্ধন বিচ্ছিন্ন হতে পারে না। তা আল্লাহ রসুল হজরত সিদ্দিকাকে এইরূপ কথা বলেছিলেন যে হাদিস একজন রাবির নাম মোহাম্মদ বিন ইসহাক, ইমাম মালিক এহিয়া সুলাইমান এ বিধান তাকে দাজ্জাল মিথ্যাবাদী বলেছেন, কাজে হাদিস দলিল হতে পারে না। তো মূল কথা হলো যে সহি সময় পুরুষ লোকের পক্ষে আপন স্ত্রী গোসল দেওয়া সাব্যস্ত হয় না। তাহলে এখানে কখনো এটা সাব্যস্ত হতে পারে না। তাহলে যে সমস্ত ইউটিউবে যে সমস্ত আহলে হাদিস বক্তা এবং যে সমস্ত লেখক মানে লিখেছেন, তাদেরকে মানে কি প্রশ্ন হবে, যে তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, সে প্রশ্নটা হলো কি যে যে স্ত্রী মরে গেলে যে স্বামীর নিকা ভঙ্গ হয় কি না, এক নম্বর প্রশ্ন। যদিও তারা বলে যে নিকা ভঙ্গ হয় না, তাহলে সেই পুরুষ লোকটি সেই দিবসে উক্ত স্ত্রীর ভগ্নীকে কিরূপ নিকা করতে পারে? আর যদি নিকা ভঙ্গ হয় অপর আজনাবি হয়ে যায়, তবে কি পুরুষ লোক বা অপর স্ত্রী লোক গোসল দিতে পারবে কি? এটা মানে তাদের কাছে প্রশ্ন। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে স্বামী কখনো স্ত্রীর গোসল দিতে পারবে না, এটাই হলো সহিমত অনুযায়ী।